পক্ষের লোক, তাকে অনুরোধ করব আমাদের লিথিয়াম ব্যাটারি সম্পর্কে কিছু বলার জন্য, যা আমি আপনাদেরকে বাংলায় উপস্থাপন করব। ওকে,
好，现在我给大家介绍一下中国的锂电池。中国的锂电池是我们中国的国家战略，是电池行业当中的高科技产品，广泛应用于我们的新能源汽车和我们的电动三轮车和电动两轮车。我们的产品优点非常之多：第一，产品环保；第二，重量轻；第三，容量大；第四，动力强。我们的产品来到孟加拉，为孟加拉更多的老百姓服务，这是我们中国人的荣幸。谢谢大家。
সে বলছে বাংলাদেশে সে একটা নতুন প্রযুক্তি নিয়ে এসেছে, যেটা দ্বারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে, বাংলাদেশের মানুষের জীবনমান ভালো হবে, পরিবেশের জন্য এটা অত্যন্ত ভালো এবং বাংলাদেশের ড্রাইভাররা এই ব্যাটারিটি ব্যবহার করলে তারা অত্যন্ত এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তাদের আয় রোজগার বাড়বে এবং তারা জীবনযাপনে উন্নততর হবে। ডিপার্টমেন্টের প্রধান, সে এই ব্যাটারি আমাদের অফিসে বসে কানেক্ট করার মাধ্যমে অফিসে বসে বাংলাদেশের যে কোনো স্থানে ব্যাটারি সে ল্যাপটপের মাধ্যমে এটা পরিস্থিতি দেখতে পারে এবং প্রয়োজনীয় উপদেশ দিতে পারে। সে সবসময় সাথে একটা ল্যাপটপ নিয়ে ঘুরে এবং যেখানে সে থাকবে জাস্ট মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে সে ব্যাটারির পরীক্ষা নিরীক্ষা করে। সে একজন টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, আমাদের এই চায়না গ্রেট ওয়াল কোম্পানির লিথিয়াম ব্যাটারির টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছে মিস্টার হ, সে এটা টেকনিক্যাল বিষয়। আর উনি হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টে PhD, তার একটা বড় ডিগ্রি আছে, ডক্টরেট করা, সে কিন্তু PhD করা লোক। সে আমাদেরকে অনেক সুন্দর মার্কেটিং মডেল শিখাচ্ছে, যাতে আগামী কিছুদিনের মধ্যেই আমাদের এই লিথিয়াম ব্যাটারি কোম্পানি একটা ভালো এবং উচ্চ পর্যায়ের একটা কোম্পানিতে পরিণত হয়। ইনশাআল্লাহ আমরা সেটা করতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।
সম্পর্কিত অনেক ধারণা পাইলাম। ইনশাল্লাহ যারা আসবে তাদেরকে অবশ্যই সাশ্রয় মূল্যে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের এই যে এটা হচ্ছে কার্ড, আর জালকুড়ি ফ্লাইওভার যেটা স্ট্যান্ড থেকে 110 গজ দক্ষিণ পূর্ব পাশে মেন রোডে অবস্থান। আমরা লোকেশনটা আবার দেখিয়ে দেবো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে দেখালাম আপনাদেরকে লিথিয়াম আয়ন ব্যাটারি, যে ব্যাটারিগুলো আপনার এক চার্জে চলবে সারাদিন। অনেক বাইরে চাচ্ছেন এক চার্জে চালাতে সারাদিন সারাদিন এই গাড়িগুলো চালাতে পারবেন এক চার্জের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কত পার্সেন্ট চার্জ আসে থাকে এবং চার্জ আছে কিনা সব দেখার জন্য এখানে এই মিটারটা ব্যবহার করা যায় স্টার্টিং এর মাধ্যমে। তো অরিজিনাল চাইনিজ ব্যাটারিগুলো আপনারা আসলে চিনতে পারেন না যে অরিজিনাল চাইনিজ কোনগুলো, কোন ব্যাটারিগুলো। তো অরিজিনাল চাইনিজ ব্যাটারিগুলো ফিটিংস থাকবে অরিজিনাল চায়না। তারপর হচ্ছে বাংলাদেশ অনুমোদিত বিআরটিসি করা এই ব্যাটারিগুলো আমরা বর্তমান করতেছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কোয়ালিটির ব্যাটারিগুলো। এবং সাথে থাকবে একটি হ্যাঙ্গার করা চার্জার। এই চার্জারটির মাধ্যমে অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই চার্জ হয়ে যাবে।
চার্জ হতে সময় নেবে মাত্র 4.5 থেকে 5 ঘন্টা। 5 ঘন্টার ভিতরে ফুল চার্জ হবে। যদি আপনার পানির ব্যাটারিতে আপনার চার্জ হতে 12 ঘন্টা সময় নিত, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল আসতো 100 থেকে 120 টাকা। তো এই চার্জার দিয়ে বিল আসবে মাত্র 30 টাকা। 30 টাকা চলবে অটো গাড়ি সারাদিন। তো এই অটো গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যে কালার যে কোয়ালিটির অটো গাড়ি লাগে আমাদের কাছে নিতে পারবেন পাইকারি দামে। তো এই অটো গাড়ির ব্যাটারিগুলো আমরা এখন বর্তমান পাইকারি ডিলার নিয়োগ চলছে, তো আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। যদি কোনো ভাই খুচরা নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই অরিজিনাল চায়না ব্যাটারিগুলো বিআরটিসি করা সরকারি অনুমোদিত ব্যাটারিগুলো নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এই ব্যাটারিগুলো প্রাইস দিচ্ছি মাত্র আমরা 48 ভোল্টের 100 এম্পিয়ারের ব্যাটারিটার প্রাইস নিচ্ছি মাত্র 95,000 টাকা। 95,000 টাকা এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কোনো ভাই চান যে দোকানদারের জন্য, দোকানদার ভাইরা চান যে সরাসরি ডিলার নিয়োগ নেবেন, তো সরাসরি আমাদের এই চাইনিজ ভাইদেরকে দিয়ে আমরা ডিলার নিয়োগ দিব আপনাদের বাসায়, আপনাদের এলাকায় এবং আপনাদের দোকানে যে ভাইরা সরাসরি আপনাদেরকে ব্যাটারিগুলো এই যে চার্জিং এর মাধ্যমে সব কিছু ডিটেলস বুঝিয়ে দিয়ে আসবে আপনাদেরকে। তো আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা নিতে পারবেন পাইকারি দামে এবং হোলসেলের মাধ্যমে। তো হোলসেল যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এটার নাম হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এক চার্জে চলবে সারাদিন। তো সর্বনিম্ন মাইলেজ পাবেন 150 থেকে 170 কিলোমিটার। তো 170 কিলোমিটার যদি এই গাড়িটা চালাতে চান এক চার্জের মাধ্যমে, তো আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারেন এবং এই ব্যাটারি নিতে পারেন। তো আজকে সম্মানিত দর্শক আপনাদেরকে দেখাইলাম ব্যাটারি সম্পর্কে। তো ব্যাটারি অনেকে চাচ্ছেন এক ব্যাটারির মাধ্যমে সারাদিন চালাবেন লিথিয়াম ব্যাটারি, এর নাম লিথিয়াম আয়ন ব্যাটারি। তারপর যদি কোনো ভাই চান যে আমাদের কাছ থেকে গাড়ি নেবেন, গাড়ির সাথে ব্যাটারি নিতে চান, তো আমাদের কাছ থেকে গাড়ির মধ্যে ব্যাটারি করে নিতে পারবেন। এই যে এই গাড়িটা আছে সানডে ব্র্যান্ডের, এই গাড়িটা নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে। যদি কোনো ভাই চান 9 সিটের গাড়ি নেবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে, তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি চান 6 সিটের গাড়ি নেবেন তাও নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমাদের এখানে ডিসপ্লেতে অনেক গাড়ি দেখা যাচ্ছে। তো এখানে এই যে গাড়িগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে, তো তারপর আরো বাইরে অনেক গাড়ি আছে এবং কোয়ালিটি আছে, যার যে কোয়ালিটির অটো গাড়ি লাগে আমাদের কাছ থেকে হোলসেলের মাধ্যমে নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি বেশি লম্বা করব না, এ পর্যন্তই। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় অরিজিনাল চায়না গাড়িতে চায়না উল্লেখ করা থাকবে। তো আপনাদেরকে যদি প্রথমে দেখাই রনেক্সের গাড়িটা, রনেক্স গাড়িতে অরিজিনাল গাড়িটা চেনার উপায়, প্রতিটা পার্টসের সিটের ভিতরে দেখবেন রনেক্স লেখা আছে কিনা, চাবির ভিতরে দেখবেন রনেক্স লেখা আছে কিনা। তারপর যদি আপনাদেরকে দেখাই চকের জাম্পার, চকের জাম্পারের ভিতরে রনেক্স লেখা আছে কিনা। তারপর যদি দেখাই গাড়ির মূলত পার্টস যেটা, মূলত পার্টস হচ্ছে মোটর এবং কন্ট্রোলার। যদি আপনাদেরকে কন্ট্রোলারটা দেখাতে যাই, অরিজিনাল চায়না গাড়ি যেটা হবে রনেক্স, রনেক্স গাড়িতে রনেক্স কন্ট্রোলার হবে। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন কন্ট্রোলারে রনেক্স লেখা থাকবে। যদি আপনাদেরকে দেখাই ছোট মিনি কন্ট্রোলার, মিনি কন্ট্রোলার তো রনেক্স লেখা থাকবে। তো এটার সাথে কি থাকছে আপনার একটি সিকিউরিটি লক, তার মাধ্যমে রনেক্স লেখা থাকবে। যদি আপনাদেরকে পিক আপটা দেখাই, পিক আপের ভিতরে রনেক্স লেখা থাকবে। তো প্রতিটা জায়গায় প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় লেখা থাকবে রনেক্স। তো এই রনেক্স গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর নিতে পারবেন মিশুক গাড়িগুলো, যেগুলো আপনার হাফ ছাদ, ছাদ ছাড়া। তারপর যদি আপনাদেরকে দেখাই সান্ডি, সান্ডি বাংলা গাড়িগুলো নেবেন। তো সান্ডি আমরা বাংলা গাড়িকে বাংলা গাড়ি বলেই দিব। এই যে সান্ডি বাংলা, এটা হচ্ছে আমাদের নিজস্ব বানানো, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,18,000 টাকায়। পানির ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। তারপর যদি দেখেন রনেক্স, এই রনেক্স গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,25,000 টাকায়। তো 1,25,000 টাকায় রনেক্স গাড়ি পেয়ে যাচ্ছেন। ব্যাটারি থাকবে গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। তো আপনারা এই গাড়িটা নিতে পারবেন 1,18,000 টাকায় সান্ডি গাড়ি। তারপর যদি আপনাদেরকে ডাইনামিক গাড়িটা দেখাই, ডাইনামিক এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় ডাইনামিক গাড়ি, ডাইনামিক গাড়ি। তারপর যদি এস পাওয়ার দেখাই, এস পাওয়ারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকায় এস পাওয়ার, 1,55,000 টাকায় এস পাওয়ার। এবং ব্যাটারি গ্যারান্টি আপনার এটাতে ব্যাটারি ছাড়া হবে প্রাইস, তো ব্যাটারি ছাড়া এটা নিতে পারবেন 1,55,000 টাকায়। যদি কোনো ভাই ব্যাটারি সহ নিতে চান তো সরাসরি ব্যাটারি সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকে ভিডিওটি বেশি লম্বা করবো না, এ পর্যন্তই সম্মানিত দর্শক শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।